আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি FAZLE RABBY ENTERPRISE BD থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি দেখাবো একটি ভিয়েতনামি মেইন গেট, যা বর্তমান সময়ে খুবই জনপ্রিয় এবং চমৎকার। গেটগুলো দেখতে যেমন সুন্দর ঠিক তেমনই টেকসই। কালারটা দেখলে আপনার নজর আর কাটবে না এখান থেকে। আল্লাহর রহমতে আমরা এই গেটটা কমপ্লিট করেছি। এই গেটটার সাইজ হচ্ছে 7 ফুট বাই 7 ফুট। এক ব্রাহ্মণবাড়িয়া ভাই, যিনি সৌদি প্রবাসী, তিনি আমাদের অনলাইন ভিডিও দেখে এই গেটটি অর্ডার করেছে। গেটটি চমৎকারভাবে যেভাবে আঙ্গুল দেবেন খুলে যাবে, এখান দেবেন খুলে যাবে, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কি স্মুথলি খুলে যাচ্ছে, চমৎকারভাবে পুরো গেটটাই খুলে যাবে। আমাদের বর্তমানে কারখানায় অনেকগুলো ভিয়েতনামি মেইন গেটের অর্ডার আছে। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা একটু ঘুরে দেখাতে চাচ্ছি গেটটি। এই যে এখানে একটা তৈরি করেছি, এইখানে আরেকটা গেট আমরা তৈরি করেছি, যেটা সাইজ হচ্ছে 10 ফুট বাই 8.5 ফুট। এইখানে হাইট নর্মালি 7 ফুট আমরা দিই একটা পাল্লা খোলার জন্য। উপরে একটা ডিজাইন দেই, এখানে একটা ডিজাইন দিয়েছি যেখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কারণ নর্মালি 7 ফুট দেওয়ার পরে উপরে যে জায়গার স্পেস খালি থেকে অনেকে আরবি লেখা দেয়, অনেকে তার বাড়ির যেমন নাম থেকে নানান ভিলা কিংবা বংশের নাম নানানভাবে দিয়ে থাকে পছন্দ অনুযায়ী। আমি একটু দেখাতে চাচ্ছি, এখানে এই গেটটাও কমপ্লিট, এটাও চলে যাবে ইনশাল্লাহ। অনলাইন থেকে সবাই আমাদের তাদের ভালোবাসার মাধ্যমে এই গেটগুলো তৈরি করতে সাহায্য করেছে। এইখানে আরও একটি গেট আমাদের তৈরি হয়েছে, যে গেটটার সাইজ 12 ফুট বাই 8 ফুট। এই গেটটাতে আমরা একটু কাছে থেকে দেখাতে চাচ্ছি, এই গেটটিতে আমরা গোল্ডেনের এসএস সিট দিয়েছি, দেখতে পাচ্ছেন এটা রং কমপ্লিট হয়নি। আল্লাহর রহমতে এটা যখন হবে এই গোল্ডেন শেডটা খুব চমৎকারভাবে একটা লাইট করবে। গেটটা খুব চমৎকার দেখা যাবে তখনই যখন পরিপূর্ণ কাজটা কমপ্লিট হবে, তার আগে আসলে আপনি গেটটি বুঝতে পারবেন না। আমি প্রথমে একটি গেট পরিপূর্ণ দেখিয়েছি এবং কাজের আগের প্রথমে যেমন অবস্থায় থাকে সেই অবস্থায় গেটটি দেখিয়েছি, দেখলে বুঝতে পারবেন আসলে আমরা কি মাল কি ম্যাটেরিয়ালস ইউজ করি। রঙের পর আপনার ভিতরের অংশ কি থাকে আপনি আসলে বুঝতে পারবেন না। তো এইখানে দেখাচ্ছি যে আরেকটি গেট, আরেকটা গেট আছে আমাদের এখন পর্যন্ত সবচেয়ে বড় অর্ডারের গেট, যেটা হচ্ছে সাইজ হচ্ছে 15 ফুট, যেটা হচ্ছে সবচেয়ে বড় 15 ফুট বাই 7 ফুট। এই গেটটির এখন আমরা জাহাজের প্লেট লাগানো হয়েছে। আর এইখানে আমরা এসএসএ আরেকটা গেট তৈরি করছি, যেটা চার পাল্লা বিশিষ্ট, খুব চমৎকারভাবে এখানেও আমরা 1.5 mm দিয়ে তৈরি করেছি। এই যে এখানে দেওয়া আছে, এই যে এখানে লেখা আছে স্টিল টেক 1.5, এখানে একটু দেখালে ভালো হবে। এই যে এখানে উপরে দেওয়া আছে, সব আমরা এই গ্রেড এসএস এর মাল দিয়ে তৈরি করে থাকি। খুব চমৎকার ভাবে দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে, এস এস এর স্টিল টেক। স্টিল টেক হচ্ছে বাংলাদেশের সবচেয়ে এস এস এর জগতে প্রথম। এই গেটগুলো খুবই চমৎকার হয়। এখানে আরো একটি গেট এই যে আমাদের তৈরিকৃত, যে গোল্ডেন শেপ তৈরি করা, কি চমৎকার রাউন্ড শেপ তৈরি করা আছে। আমাদের সিএনসি কাটিংও খুব চমৎকারভাবে, কোনো রকম আপনার হাতে বাজবে না। আল্লাহর রহমতে এই গেটগুলোর মিলি হচ্ছে 5 মিলি প্লেট দিয়ে আমরা তৈরি করেছি। আর বর্তমানে স্মার্টফোনে যেমন চিকন থাকে, একটা সেই স্মার্টফোনের মতো। আপনি এখানে অনেকে বলে যে গুলি মারলেও কিছু হবে না, ঠিক এরকমই গুলি কিংবা কোনো বাড়ি টাড়ি দিলে আল্লাহর রহমতে এই গেটগুলো 100 বছরও কিচ্ছু হবে না। এখানে আমরা একটু দেখাচ্ছি আর একটু আমাদের কারখানায় প্রচুর পরিমাণে জাহাজের প্লেটগুলো আমরা এখানে রেখে দিয়েছি, যে এখানে শুধু ফ্রেম তৈরি করা আছে, আমরা সেখানে এই প্লেটগুলো লাগাবো। এইখানে আরো দুইটা আমাদের গেট আছে, একটা দুইটা, পিছনে একটা সামনে একটা গেট আছে। এইখানেও আমরা এই প্লেটগুলো লাগিয়ে ফেলবো। পুরো কাঁচামালটা আমি দেখাচ্ছি। প্রথমে আমরা সব গ্যালভানাইন বক্স ব্যবহার করেছি। এইখানে আমাদের আরো একটি গেট, খুব চমৎকার, আমার খুব পছন্দের কালার এই গেটটি। এখানে একটা গেট তৈরি করা আছে। এই গেটটা হচ্ছে 7 ফুট বাই 7.5 ফুট, খুবই চমৎকার একটি কালার, দেখতে পাচ্ছেন কি চমৎকার। এখানে আমরা একটা এসএস এর হ্যান্ডেল দিয়েছি। এই সকল গেটে আমরা সব সময় 12 গেজের বক্সটা ব্যবহার করে থাকি এবং জাহাজের প্লেটটা কাস্টমারদের পছন্দ অনুযায়ী আমরা দিয়ে থাকি। কাস্টমাররা জাহাজের প্লেট 4 মিলি, 5 মিলি, 6 মিলি, 7 মিলি, 8 মিলিও দিতে চায়, আমরা সেইভাবেই তৈরি করে থাকি। জাহাজের প্লেটটা আসলে আপনার যেটা পছন্দ হয় আমরা সেইভাবেই দিয়ে থাকবো। অনেক প্রবাসী ভাই আমাদের ভাই অনলাইন ভিডিও দেখে অর্ডার দিয়ে থাকে এবং দেশের ভিতরে অনেক ভাই আমাদের ভিডিও দেখে অর্ডার দিয়ে থাকে। তাদের ভালোবাসি আমাদের কারখানা আজ এত দূর এগিয়েছে। এবং আরেকটু বলে থাকি যে লেনদেন একটা বিষয় আছে যে আমাদের কিভাবে লেনদেন করবেন, আপনি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেখানে আমাদের সাথে কথোপকথন করে আমাদের কোম্পানির নামে অ্যাকাউন্ট আছে, সেখানে আপনারা অ্যাডভান্স পাঠালেই আমরা 25% অ্যাডভান্স পাঠালে বাকিটা আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে গেটগুলো পৌঁছে দিয়ে থাকি। এবং গেটগুলো রং, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ একটার মধ্যেই আমরা চার্জ কাটি। অনেকে হিডেন চার্জ বলে, সার্ভিস চার্জ বা ডেলিভারি চার্জ, নানান কিছু করে কাস্টমারকে অনেক হ্যারাসমেন্ট করে। আমাদের কাছে যখন আপনি আসবেন, যখন অর্ডার দিবেন, আপনার সকল দায়িত্ব আমাদের। আমাদের কারখানার ঠিকানাটা একটু বলে দিই, ঢাকা কামরাঙ্গীর চর, পশ্চিম রসুলপুর, জাউলাহাটি চৌরাস্তা। আমাদের কারখানায় আসতে চাইলে আপনি মোস্ট welcome, আপনি এসে আমাদের কারখানা ভিজিট করে অর্ডার দিয়ে যেতে পারবেন। অনেক প্রবাসী ভাই আসতে পারে না, আল্লাহর রহমতে যতগুলো গেট দেখছেন বেশিরভাগই আমাদের প্রবাসী ভাই। অনেক প্রবাসী ভাই আসতে পারে না, তার কোনো প্রতিনিধি এসে আমাদের অর্ডার দিয়েছে। আবার অনেক সময় না এসেও তার অর্ডারকৃত গেট আমরা তৈরি করি এবং তার গেটগুলো আমরা প্রত্যেকবার ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে থাকি এবং সে আমাদের সাথে যোগাযোগ রাখে। অনেক সময় কালারটা সবসময় কাস্টমার পছন্দ অনুযায়ী আমরা কালারগুলো করে থাকি। এখানে আমরা একটা রাউন্ড হ্যান্ডেল দিয়েছি, আপনার যা এটা পছন্দ হবে আপনি সেই হ্যান্ডেল দিতে পারবেন। এই আজ এই পর্যন্তই। ভবিষ্যতে আবার কোনো আরেকটি গেট নিয়ে আমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।